আসসালামু আলাইকুম। আমরা কি নান্দনিক একটি মেট্রো রেল স্টেশন দেখতে পাচ্ছি, যেখানে ট্রেনের জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে কখন একটি মেট্রো রেল আসবে এবং সেখানে সবাই উঠবে। আসলে আপনি কি জানেন এই মেট্রো রেলে কিন্তু এসিও রয়েছে। এই মেট্রো রেলে সবাই সকালে ঘুম থেকে উঠে অফিসে সঠিক টাইমে পৌঁছার জন্য মেট্রো রেলটি ব্যবহার করে এবং অফিস শেষে সবাই ঢাকাবাসী যারা আছে চাকরিজীবী বাসায় পৌঁছানোর জন্য মেট্রো রেলকেই ব্যবহার করে থাকে। এখন এই মেট্রো রেল নিয়ে আমি কেন কথা বলছি? আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina যে কাজটি করে গেছে মেট্রো রেলে, তো এই মেট্রো রেলটি আমার মনে হয় যে আমাদের প্রধানমন্ত্রী Sheikh Hasina, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি ছাড়া এখন পর্যন্ত আমার মনে হয় না যে আগামী ৩০ বছরে, এটা ২০২৫ ২০৫০ সালেও বাংলাদেশে মেট্রো রেল হতো। হ্যাঁ, আমি জানি না হতো কিনা, বাট আমার যতটুকু মনে হয় তিনি যে পরিমাণ সাহসী নেত্রী ছিলেন তার দ্বারাই সম্ভব হয়েছে যে ঢাকার বুকে একটা মেট্রো রেল আমি করি, এরকম একটা চিন্তাভাবনা তিনি নিয়েছে। হয়তো আওয়ামী লীগ সরকার আমলে অনেক লুটপাট হয়েছে বাংলাদেশ থেকে, অনেক অনিয়ম হয়েছে, অনেক ক্ষমতার অপব্যবহার হয়েছে, কিন্তু সে যেটা করে গেছে সেটা মানতেই হবে। আমি যখন সকালবেলায় অফিস যাই, এই মানুষদের দেখি আর এমন উপচে পড়া ভিড় আর এত সুবিধা, তখন ভাবি যে একটা কাজ করে গিয়েছে।